আমাদের একটা পার্সেল এসছে, তো এখন এই যে ওপেনিং হবে, আনবক্সিং করবে, দেখি কি এসছে, বুঝতে পারছি না ঠিক একটা। এটা খুব হাসছে, এ হাসতেছিস কেন লেগা? তো বন্ধুরা জিনিসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। খুব সুন্দর জিনিস তো, জানি না কি আছে।
মুখ সেলাই করার মেশিন আছে।
মুখ সেলাই করা মেশিন, আমি জানি না যদিও মুখ সেলাই করা কি জামা কাপড় সেলাই করা। তো চলো দেখতে থাকো। ও কেটে নিয়ে এসছে বাইরের থেকে।
ঢপটা নিয়ে গেলে কত ভালো হতো, আগে ঢপ চলা।
ঢপটা নিয়ে যাওনি ওই কুই ইয়ে কুইটের?
ওটা তো রাম হয়ে যায়, ওই ছোট ঢপটা।
ও যাই হোক, এখানে এক্সট্রা কথা বলা হয়ে গেল, কারণ এখানে আমার শাশুড়ি মা গেছিলো গঙ্গা স্নান করতে,
আর তোমাদের
তিরিশ এক্সট্রা কথা বলতেছি না।
ওই জন্য একটু এক্সট্রা এক্সট্রা কথা হয়ে গেল। এই যে এটা চার্জার, কি ফোন কিনেছিস নাকি? ও হো, এটা তো সেলাই মেশিন।
চার্জ দিতে হবে।
ওয়াও,
সুন্দর।
সুন্দর জিনিস, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার একটা ফ্রি ছিল যে ইয়ে দড়ি দোকানে
তো এরকম একটা মেশিন আমার ভাইক নিয়েছে, ওটা দেখে আমি কিনলাম। ছোটোখাটো জিনিস সেলাই করা যায়।
খুলবো।
অবশ্যই খুলতে হবে। টেবিলটাকে সেট কর দেখি, আছে টেবিল, ওই দেখ টেবিল বলতে টুল নাকি জানি না আমি, অত ভাষা ভাই জানি না কো আমি, যা বলেছি ওটাই সুন্দর।
একদিন মুখে ছুঁড়ে মারতা টেবিল লাগে হালকা
দেখিস আবার ভেঙে ফেলিস না ওই দেখতে গিয়ে। বাহ, হেবি সুন্দর।
সুতো।
আমার সেলাই করে দিচ্ছে নাকি ওরা আবার?
হ্যাঁ,
দেখিয়ে দিয়েছে।
ও আমাকে দেখালো না তো নিয়ে এসে। ও
আর আবার যেখানে সেখানে দেখিয়ে দিয়েছে।
স্ক্রুপ আছে, ঢুকালে স্ক্রুপ না হলে কোনো সেট করে যায়নি তাই যে। দেখি এবারটা আর কি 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 দিয়েছে দেখি। তো বন্ধুরা অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার অনেক সমস্যা ছিল, ওর জন্য ভিডিও দিতে পারিনি। তো ঠাকুরের আশীর্বাদে ভালো হয়ে ফিরে এসেছি, ওই জন্য তোমাকে আমি ভিডিও দিচ্ছি আবার, তাই তো? জয়শ্রী আমাকে একটু শিখিয়ে দিও। এটা ববিন,
কি
ববিন ববিন
ববিন?
শিখিনি, আমি বাবার বাড়িতে থাকতে টেলারের কাজ শিখেছিলাম।
টেলারের কাজ
হ্যাঁ, ওই কাবলা মানে শিখেছিলাম।
এখন অনেক
অনেকগুলো তো রিল আছে, দেখি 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 আমাকে দেখা, আমি জীবনে দেখি নাই, দেখতে পারতেছি না।
বারোটা। সাদা, কালো, নীল, আকাশি, সবুজ, পার্পল।
আগে করতে হবে আমি বিশ্লেষণ।
এটা হচ্ছে দু কালার, পার্পল কালার আছে, একটা pink colour,
দেখি কি কি দিচ্ছি, দে আমার কাছে নিয়ে আয়, দে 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 আমার হাতে দে, আমার হাতে দে।
zoom করে দেখাটো সামনে।
তো এটা ফ্লিপকার্ট থেকে order দিয়েছিলাম, অনেকগুলো জিনিস দিয়েছে, বেশ ভালোই।
orange colour, purple colour, magenta.
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো
দেখাও তো, তা খুলবো না নাকি?
খুলতে হবে না, ওইটাই ঠিক আছে, অত খোলাখুলির কি আছে।
আর দাও না, দেখি নাকি কি জিনিস দিয়েছে। একবার পিন দিয়েছে, সে কি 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 সুচ দিয়েছে, দশ বারোটা সুচ আছে আমাদের। এটা কি মা?
তো মুখ চালাবেছিস না কাজ নাহলে।
ওটা খুলিস না, ওগুলো কিছু খুলিস না, আমি দেখবো মেশিনটা ভালো আছে কি না। যদি ভালো না থাকে আমাকে সঙ্গে সঙ্গে ওটাকে রিটার্ন করতে হবে না, সব খুলে মেলে নেবে না।
ঠিক আছে,
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করো।
দামটা বলে দাও।
বেশি দাম না এটার, তোমরা যদি কেউ দাম জানতে চাও অবশ্যই আমার কমেন্টে গিয়ে কমেন্ট করো।
দেড় হাজার। আমি তো বলে দিলাম টাকাটা, দেড় হাজার। এর একটা মেয়েটাকে চালানো যাক।
মেশিনটা পরে চালাবো।
Tata, hi, bye.
তো Tata, তো চলো এরপরে ভিডিও নিয়ে আসে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
করবো।
মেশিন কিনে এই মেশিন চালানো আরম্ভ হয়ে গেছে।